এই নোটগুলি স্কিল যোগীর গাইড বুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব ইতিহাস চর্চায় যানবাহন ও যোগাযোগ ব্যবস্থার অবদান। একটি জাতির জীবনযাত্রার ধরন নির্ধারণ করে তার যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা। স্থলপথ, জলপথ এবং আকাশপথ হল যাতায়াতের প্রধান মাধ্যম। সনের 1807 সালে ইংল্যান্ডে ট্রামের সূচনা হয়। এরপর ইউরোপ এবং আমেরিকার নানা শহরে এটি জনপ্রিয় হয়ে ওঠে। 1873 সালে কলকাতায় ঘোড়ায় টানা ট্রামের প্রচলন শুরু হয়। এরপর 1902 সালে বৈদ্যুতিক ট্রাম চালু হলে শহরের যোগাযোগ ব্যবস্থায় বড় উন্নতি আসে। প্রাচীনকালে জলপথে যাতায়াতের প্রধান মাধ্যম ছিল নৌকা, ভেলা এবং ডিঙি। এগুলো মূলত নদী এবং সমুদ্রপথে বাণিজ্য ও পরিবহনের জন্য ব্যবহৃত হতো। রাইট ভ্রাতৃদ্বয়ের এরোপ্লেন আবিষ্কারের মাধ্যমে আকাশপথে চলাচলে এক বৈপ্লবিক পরিবর্তন ঘটে। এরপর আকাশপথ যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে ওঠে। যানবাহন ও যোগাযোগ ব্যবস্থা নিয়ে রচিত কিছু উল্লেখযোগ্য গ্রন্থ হল সুনীল কুমার মুন্সির Geography of Transportation in Eastern India under British Raj এবং নিতিন সিনহার পূর্ব ভারতের পরিবহন ও যোগাযোগ। এগুলো যোগাযোগ ব্যবস্থার ইতিহাস এবং এর আর্থসামাজিক প্রভাব সম্পর্কে গুরুত্বপূর্ণ ধারণা দেয়। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ ও তথ্যবহুল নোটসের জন্য স্কিল যোগীর গাইড বুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে তোমরা আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট উপভোগ করতে পারবে। এছাড়াও হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পাওয়া যাবে। আজই স্কিল যোগী ভিজিট করো।